পাকিস্তানের একজন মহিলা ছিল, তার নাম আফিয়া সিদ্দিকা। কি নাম? এ ভাই, 2003 সালে আফিয়া সিদ্দিকা কিডন্যাপ হয়েছে। উনি সিটিজেন ছিলেন আমেরিকার, নাগরিকত্ব আমেরিকার ছিলেন। আফিয়া সিদ্দিকা ভাই এই পৃথিবীর ভিতরে একটা দুইটা নয় রে ভাই, 100-র উপরে সে পিএইচডি ডিগ্রি অর্জন করেছে। কয়শো? 100-র উপরে সে পিএইচডি ডিগ্রি অর্জন করেছে। যেমন শিক্ষিত ছিল সেমন রূপবতী ছিলেন এবং বুদ্ধিমতী একজন নারী ছিলেন। এই বুদ্ধিমতী নারীর একটা বড় গুণ ছিল, তিনি ছিলেন কোরআনের হাফেজা। কি ছিলেন? জোরে বলেন, কি ছিলেন? কোরআনের হাফেজা ছিলেন আফিয়া সিদ্দিকা। ওনাকে শুধু একটাই ওনার দোষ ছিল, একটাই দোষ ছিল, আমেরিকার ভিতরে সবাই যেখানে খোলামেলা পোশাক পরে স্বাধীনভাবে চলে, আফিয়া সিদ্দিকা হিজাব পরে। যেখানেই বক্তৃতা দিতেন সেখানেই কোরআনের রেফারেন্স টানতেন। আফিয়া সিদ্দিকাকে বলা হলো, তুমি কেন এত কোরআনের রেফারেন্স টানো? বা আমার সর্বপ্রথম আমি হচ্ছি মুসলমান, এরপরে হচ্ছে আমার সব কিছু। তাহলে মুসলমানের সর্বপ্রথম ধর্ম হলো গিয়া মুসলমানের ইসলাম। এই ইসলামের সর্বপ্রথম দায়িত্ব হলো গিয়া কোরআন।